পাকিস্তানের chief of general staff general Shahid Shams Mirza doctor ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে, আপনাদের মনে আছে? সাক্ষাতের পরে বাংলাদেশের একটি ম্যাপ উপহার দেওয়া হয়েছিল এই মির্জার হাতে, আবু সাইদের ছবি সম্বলিত। এই ম্যাপটি বাংলাদেশের 1,47,000 বর্গ মাইলের ম্যাপ না, এটা হলো আপনার মিজোরাম, ত্রিপুরা, আসাম, অর্থাৎ ভারতের যে 7টি রাজ্য, এই 7টি রাজ্য সহ এই ম্যাপের মধ্যে দেখানো হয়েছে। এই ম্যাপ দেওয়ার পর থেকে ভারতের ঘুম হারাম। ভারতের সবচেয়ে প্রভাবশালী মিডিয়াগুলো বা প্রোপাগান্ডা যারা চালায়, এরা তো মিথ্যা খবর সবচাইতে বেশি প্রচার করে। সেখানে লেখা হয়েছে ইউনূস সকল সীমা লঙ্ঘন করে গিয়েছেন। আরেকটি নিউজে লিখছে তারা, আমরা চট্টগ্রামটা নিয়ে নেই, খুলনাটা নিয়ে নেই। অর্থাৎ ডক্টর ইউনূসের এক কাজে ভারতকে নাড়িয়ে দিয়েছে। এখন কথা হলো, জেনারেল শাহিদ শাহ শামসাদ, তিনি কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান হওয়ার কথা ছিল, কিন্তু আসিম মুনির হয়েছেন। যাই হোক, যেভাবে হোক, এখন তিনি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন কেন? এর রহস্যটা কি? গত 20 বছর যাবৎ পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নেই, কিন্তু এই সময়ে এসে শাহিদ শামসাদ মির্জার মতো একটা লোক বাংলাদেশে এসে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করছেন। ডক্টর ইউনূস তার হাতে আবার এরকম একটি ম্যাপ তুলে দিয়েছেন এবং এই ম্যাপ তুলে দেওয়ার পরে ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। এখন কথা হলো, ডক্টর ইউনূস কেন এই কাজ করলেন? কেন বা শাহিদ শামসাদ মির্জা বাংলাদেশে আসলেন? কার পরামর্শে তিনি এই ম্যাপটা দিলেন? ভারত ভয় পাওয়ার কারণটা কি? চারটি বিষয় এখানে আছে। ভারত টেনশনে, পাকিস্তান হারাতে বাংলাদেশের নতুন বড় মানচিত্র। মাহফুজের সেই ফেসবুক স্ট্যাটাস মনে আছে আপনাদের? গত বছরের সেপ্টেম্বর অক্টোবর মাসে মাহফুজ আলম একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল এই 7টি রাজ্য সহ বাংলাদেশের একটি বড় মানচিত্র দিয়ে। কয়েক ঘন্টা পর এই ফেসবুক স্ট্যাটাসটি তিনি মুছে দিতে বাধ্য হয়েছিলেন। সেই ম্যাপটি এখন পাকিস্তানের হাতে তুলে দিয়েছে শাহিন শামসাদ মির্জার হাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। বিষয়টা এই কারণেই বড়। এখন চারটি বিষয় কি? ডক্টর ইউনূসের সাথে শাহিন শামসাদ মির্জা কেন এসে দেখা করলেন? কি কারণে এই ম্যাপ তুলে দিলেন? কার পরামর্শে ডক্টর ইউনূস এই ম্যাপ তুলে দিলেন? ভারতের ভয়ের কারণটা কোথায়? এক নম্বর কথা বলি, ভারতের ভয়ের কারণটা কোথায়?
ভারতের ভয় হলো এভাবে যদি আরও কিছুদিন চলতে থাকে, ডক্টর ইউনূসের মতো, ডক্টর ইউনূস যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকে, অথবা ডক্টর ইউনূসের মতো শক্তিশালী কোনো সরকার বা শক্তিশালী কোনো ব্যক্তিত্ব যদি বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে ভারতকে নিয়ে এরম খেলা খেলতেই থাকবে। তো এখন ভারত টেনশন করতেছে আমেরিকা নিয়ে, ভারত টেনশন করতেছে কানাডাকে নিয়ে, ভারত টেনশন করতেছে ইউরোপকে নিয়ে, ভারত টেনশন করতেছে ওইদিকে আফগানিস্তানকে নিয়ে, পাকিস্তানকে নিয়ে, এদিকে বাংলাদেশকে নিয়ে টেনশন করতে হবে। ভারতের নতুন টেনশন। আরও এই টেনশন তো ছোটোখাটো কোনো টেনশন নয়, ভারতের রীতিমতো 4-7টি রাজ্য নিয়ে চিন্তাভাবনা, ছুটে যাওয়ার চিন্তাভাবনা, নতুন 7টি রাজ্য ভেঙে যাওয়ার চিন্তাভাবনা, এটা হলো ভারতের প্রধান ভয়। আর বাংলাদেশের ভিতরে এই যে কিছু আলেম ওলামা আছে, আসিফ আদনান, আরশাদ আদনান, হ্যাঁ, এই জাতীয় কিছু আলেম আছে দেখবেন আধুনিক মেডিকেলে পড়া, এরা কিন্তু ভারতের দালাল, ডিজিএফআই এর দালাল, রয়ের দালাল। এরা যখন বাংলাদেশের কঠিন একটা পরিস্থিতি আসে তখন এরা মাঠে নেমে ব্যাপারটা স্পয়েল করে দেওয়ার চেষ্টা করে। এখন সেনাবাহিনীর অপরাধী খুনি সেনা অফিসারদের বিচার চলছে, এখন এরা মহিবুল্লাহকে নিজেরা নিজেরা কিডন্যাপ করে পরিস্থিতি আরেকদিকে ঘুরানোর চেষ্টা করছে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, নায়ক সালমান শাহর বিচারের বিষয়টি সামনে আনা হয়েছে, এটা কিন্তু সেনাবাহিনীর ডিজিএফআই এর একটি ঘটনা। হ্যাঁ, 27 বছর যাবত এটা সমাধান করে না। কোনো একটি ঘটনা ঘটে তখন মানুষের চোখকে আরেকদিকে ঘটানোর জন্য সালমান শাহর বিচারটাকে সামনে নিয়ে আসে। একটি ঘটনা ঘটে, আরেকটি মানুষের চোখকে ঘটনা করার জন্য এই সালমান শাহর বিচারটাকে বিক্রি করে করে ডিজিএফআই র খাচ্ছে। আমার এই কারণে সন্দেহ হয় রয় ওকে হত্যা করছে। আবার দেখবেন আপনি সাগর রুনি হত্যা মামলার বিচারটা কিন্তু সামনে আনে না, বুঝতে পারছেন? কারণ ওইটা সামনে আনলে এই ডিজিএফআই ধরা খেয়ে যাবে, র ধরা খেয়ে যাবে, হাসিনা ধরা খাবে। এই কারণে বারবার একটা ঘটনা ঘটে, তারা সালমান শাহর ব্যাপারটাকে সামনে আসে। সালমান শাহর ব্যাপার এই পর্যন্ত 26 বার সামনে আসছে, 26টা ঘটনা ঘটেছে। এখন জঙ্গির ব্যাপারটা সামনে আনতে চাইতেছে, ইসকনের ব্যাপারটা সামনে আনতে চাচ্ছে, একই ঢিলে দুই পাখি মারছে তারা। এই হলো ভারতের ভয়, ভারতের এই শক্তিগুলো দুর্বল হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হলো ডক্টর ইউনূস কেন এই শামসাদের হাতে এটা তুলে দিলেন, কার পরামর্শে দিলেন? এটা মাহফুজ আলম এবং সেনাবাহিনীর ভিতরের একটি অংশের পরামর্শে এই ম্যাপ তুলে দিয়েছেন এবং ভারতকে থ্রেট দেওয়াই হলো এর উদ্দেশ্য, এটা তুলে দেওয়ার সোজা হিসাব। আর জেনারেল শামসাদ কেন ডক্টর ইউনূসের সাথে এই সময় এসে সাক্ষাৎ করলেন, গত অনেক দিন যাবত তো করলেন না, অথবা শেখ হাসিনার সাথেও তো সাক্ষাৎ করলেন না। এটা হলো ইউনূস বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করতে পারেননি যে তিনি আসলে বাংলাদেশের জনগণকে কিছু দিতে পারবেন, কিন্তু চেষ্টা ছিল তার। তাকে ডিস্টার্ব দিয়েছে কে? ওয়াকার। খুবই বিরক্ত করেছে, এদেশের মানুষকে বিরক্ত করে শেষ করে দিয়েছে ওয়াকার। ছেঁচড়ামি এসরামি এমন কোনো কাজ নাই, আওয়ামী দুর্নীতিপ্রণা, বাটপার, চোর, বাস্টার্ডিজম সব করেছে এই ওয়াকার।
এখন ডক্টর ইউনূস তো একদম খেলে দেওয়া মানুষ না যে আপনি চাইলে তাকে টোকা মারবেন, চাইলে যা ইচ্ছা তাই করবেন। হয়তো চুপ করে আছে, হয়তো বসে আছে, কিন্তু তার হাতে কি গেম নেই? তিনি ওয়াকার এবং তার যে ছোট সিন্ডিকেট, অপরাধী সিন্ডিকেট আছে কিন্তু শক্তিশালী সিনিয়র, তাদেরকে ভয়ঙ্কর একটা থ্রেট দিয়ে দিয়েছেন শামসাদের সাথে কথা বলে। তবে শামসাদের সাথে কথা বলা এটা কোনো সাময়িক বিষয় নয়, সামরিক বিষয়, মিলিটারি ম্যাটার, কিন্তু সাময়িক না, সিজনাল না, এটা দীর্ঘমেয়াদী একটা মিশন ভিশন নিয়ে নামা হয়েছে। ভারত আমেরিকার সাথে বহুত নোংরা খেলা খেলছে। এইদিকে রাশিয়াকে ব্যবহার করে রাশিয়ার কাছ থেকে তেল কিনে, কিন্তু আমেরিকা চায় যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল না কিনুক। আবার ব্রিক্সের বিরুদ্ধের কথা বলে আমেরিকার কাছ থেকে সুবিধা নেয়, ঠিক আছে, জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য বলে রাশিয়ার কাছ থেকে সুবিধা নেয়। এইভাবে ভারতের মুনাফিকি আমেরিকার কাছে পুরা পরিষ্কার, আমেরিকা ভারতের উপর পরিষ্কার। এই যে গতকালকে আবারও 700 লোককে হাত পা বেঁধে কার্গো বিমানে করে ভারতে পাঠিয়ে দিয়েছে। এটা হলো মোদিকে তাচ্ছিল্য করার একটা ম্যাটার। হ্যাঁ, তাহলে ভারত ভয় পাচ্ছে কেন সেটা বললাম। তারপরে আপনার শামসাদের সাথে বৈঠক কেন এটা বললাম, এবং শামসাদের হাতে এই মানচিত্র কারা তুলে দিয়েছে এটা বললাম। এখন কথা হলো শামসাদ কেন আসলো ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে? কারণ শামসাদদের বিরুদ্ধে ভারত যুদ্ধ ঘোষণা করেছে আফগানিস্তানকে নিয়ে, আফগানিস্তানকে লেলিয়ে দিয়েছে। দেখেন, তারা যখন আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করে তখন তারা জঙ্গি না, যখন তাদের সাথে বন্ধুত্ব থাকে না, পাকিস্তানের সাথে সম্পর্ক করে, তখন তারা জঙ্গি। হ্যাঁ, এখন বাংলাদেশের ভিতরে এরকম কিছু আলেম আছে যারা এখন আফগানিস্তানকে সমর্থন করছে। আফগানিস্তানকে সমর্থন করা মানে এখন ভারতকে সমর্থন করা, কারণ ভারত আফগানিস্তানকে ব্যবহার করতেছে পাকিস্তানের বিরুদ্ধে। তো আফগানিস্তানকে কিভাবে তারা হাতের মুঠোয় আনলো? এই যে কাওমি, তারপরে আপনার দেওবন্দ, এদেরকে ব্যবহার করেছে ভারত। কারণ দুনিয়ার মানুষ জানেই না কাওমি এবং দেওবন্দকে ভারত সূক্ষ্মভাবে হাতে নিয়ে নিয়েছে। অর্থ, নারী, ব্যক্তিগত স্বার্থ, সম্পদ এসব দিয়ে তারা কবজা করে রেখেছে। আমরা জানিই না, আমরা তাদেরকে গুরু মানি, ওরশিপ করি, আল্লাহ রাসুলের পরে তাদেরকে আমরা সম্মান করি। জীবিত মুসলমানদের মধ্যে তারা আমাদের কাছে সম্মানিত। কিন্তু আপনি বলতে পারবেন ভারতে এই যে মুসলমান নির্যাতিত হচ্ছে, একটা দেওবন্দের লোকও নির্যাতিত হয়েছে, হয়নি? দেওবন্দের লোকরা আওয়ামী লীগ যেরকম মনে করে কাশ্মীর ভারতের অংশ, দেওবন্দের লোকেরাও মনে করে, সবসময় বলে, স্পষ্ট বলে যে কাশ্মীর ভারতের অংশ, পাকিস্তানের না, স্বাধীন না। ভারতের 7 রাজ্য ভারতের অংশ। এটা দেওবন্দিরা কিন্তু দেওবন্দিদেরকে দিয়ে ভারত বলাচ্ছে। এই দেওবন্দিদেরকে দিয়েই আফগানিস্তানকে হাত করেছে। বাংলাদেশের ভিতরে যারা দেওবন্দি টাইপের আওয়াজ তোলে, এরাও হলো এখন আফগানপন্থী, ভারতের শক্তি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।